গোবিন্দবাড়ি রাধা গোবিন্দবাড়ির জিওর মন্দিরে শারদীয় দুর্গা উৎসবের কর্মকর্তাবৃন্দ কর্মকর্তাবৃন্দ এবং আমার সঙ্গে আগত আমার সঙ্গে আগত ইসলামপুরের পৌর বিএনপির সাবেক সভাপতি, পৌরবাসীর আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব জয়নাল আবদিন সরকার সহ উপজেলা বিএনপি, পৌর বিএনপির সকল নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আপনাদের সদয় অবগতির জন্য জানাতে চাই, আজকের এই আনন্দ ঘন মুহূর্তে আমাদের সঙ্গে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার কথা ছিল আমাদের সাবেক মন্ত্রিপরিষদ সচিব, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব এস এম আব্দুল হালিম সাহেবের আপনাদের এখানে সশরীরে উপস্থিত থাকার কথা ছিল এবং আপনাদের সঙ্গে এই আনন্দ উপভোগ করার কথা ছিল। কিন্তু একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ের জন্য আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ের জন্য উনি আসতে পারে নাই। উনি ঢাকায় এই মিটিংয়ে অংশ নিয়েছেন, আগামীকালকে আসবেন। আপনারা আগামীকাল যাতে সৌহার্দ্য সম্প্রীতির মধ্যে আনন্দ ঘন মুহূর্তে বিসর্জন সম্পন্ন করতে পারেন, আপনাদেরকে আমরা সার্বিক সহযোগিতা আপনাদের পাশে থেকে আমরা সব সময় করব এবং আমরা প্রস্তুত রয়েছি। সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের জন্য প্রস্তুত রয়েছে, আমাদের বাহিনী আমরা সহ সবাই আপনাদেরকে প্রস্তুত রয়েছি। আনন্দ ঘন মুহূর্তে আপনারা বিসর্জন সম্পন্ন করবেন। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে আয়োজকদের ধন্যবাদ জানিয়ে সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে শারদীয় দুর্গোৎসব সম্পন্নর পর্যায়ে গিয়েছে, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এ এস এম আব্দুল হালিম সাহেবের পক্ষ থেকে আপনাদের যে কিছু আর্থিক সহযোগিতা করা হয়েছে, সেই সহযোগিতা আমরা এই কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদকের হাতে তুলে দেব। তাদেরকে সেই আর্থিক সহায়তা নেওয়ার জন্য আমি অনুরোধ রেখে আপনাদের এই পূজা উৎসবের সার্বিক সাফল্য কামনা করে আমার শেষ কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
দেশে আমরা বিভিন্ন পূজা মণ্ডপগুলি পরিদর্শন করলাম। পূজা মণ্ডপ পরিদর্শন করে আমরা দেখতে পেলাম ইসলামপুরে প্রত্যেকটা পূজা মণ্ডপের কমিটির নেতৃবৃন্দ ওনারা বলেছেন যে আমরা শান্তিপ্রিয়ভাবে সুশৃঙ্খলভাবে পূজা উদযাপন করছি, আমাদের কোনো সমস্যা নেই, আপনারা আমাদের পাশে আছেন। শুধু আমরা শুধু পাশে নেই, আমাদের পাশে আপনাদের পাশে আমাদের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, আনসার বাহিনী সহ সকল বিএনপি, জাতীয়তাবাদী বিএনপির সকল নেতৃবৃন্দ সহ আমরা আপনাদের পাশে আছি।
আগামী দিন দশমীর মধ্যে এই পূজা শেষ হয়ে যাবে। সেই ধারাবাহিকতায় আজকে থেকে যে কয় ঘন্টা রয়েছে, এই কয় ঘন্টার মধ্যে আমরা যাতে শান্তিপ্রিয়ভাবে শান্তি বিরাজ করতে পারি সেই দিকে লক্ষ্য রেখে লক্ষ্য রাখার জন্য সকল সকল বাহিনীকে অনুরোধ রেখে এবং যারা এই পূজা কমিটিতে রয়েছেন তাদেরও দায়িত্ব রয়েছে, সেই ক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই উৎসব ভাগাভাগি করে নেব। হিন্দু মুসলমান ভাই ভাই, আমাদের মধ্যে কোনো সংখ্যালঘু নাই। আমরা একে অপরের প্রতি ভ্রাতৃত্ব বন্ধন রেখে এই পূজা মণ্ডপের সকল আনন্দ ফুর্তি একসাথে করে যাব। এই বলে সকলের দীর্ঘায়ু কামনা করে আপনাদের সবার এই পূজা মণ্ডপের যারা পূজাটি সুন্দর মতো সাজিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আমি ভাইরা আমার, আসসালামু আলাইকুম।
মুহূর্তে আপনাদের সঙ্গে আনন্দ অংশগ্রহণ শেয়ার করার জন্য আমাদের প্রিয় নেতা, সাবেক মন্ত্রিপরিষদ সচিব, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, উপজেলা বিএনপির সাবেক সভাপতি এ এস এম আব্দুল হালিম সাহেব সশরীরে উপস্থিত হয়ে আপনাদের সঙ্গে আনন্দ উপভোগ করার কথা ছিল, কিন্তু তারেক রহমান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে একটি স্কাইভিউতে মিটিংয়ের জন্য উনি আজকে গুলশান অফিসে অবস্থান করতেছেন। সেখান থেকে উনি মিটিং কিছুক্ষণ আগে ওদের শেষ হয়েছে। উনি আপনাদের উদ্দেশ্যে ইসলামপুরের উদ্দেশ্যে যাত্রা করবেন। তো ওনার পক্ষ থেকে উনি আমাদেরকে পাঠিয়েছেন যে
আগামীকাল দশমী হবে, এই দশমী যাতে সুন্দর মতো কোনো কলহ না থাকে সেই হিসাবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সকল নিরাপত্তা, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, আনসার বাহিনী, সকল বাহিনীর সাথে আমাদের জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ রয়েছে, কর্তৃপক্ষ রয়েছে। আমরা সবাই মিলে ভাইয়ে ভাইয়ে আমরা এই অনুষ্ঠানটি ভাগ করে নিয়ে আমরা উপভোগ করব ইনশাল্লাহ। আগামী দিনেও আপনাদের বলে যাই, আগামী দিনেও আরো সুন্দর নিরাপত্তা পাবেন ইনশাল্লাহ। এই হরিসভা, এই পূজা মণ্ডপের সকল ভক্তবৃন্দ ভাইরা,
আমাদের প্রিয় নেতা এ এস এম আব্দুল হালিম সাহেবের নির্দেশক্রমে আমরা আজকে এখানে এসেছি আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য এবং হালিম সাহেবের পক্ষ থেকে আপনাদের কিছু আর্থিক সহায়তা দেওয়া হবে। আমরা উপজেলা কমিটির উদযাপন কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদকের হাতে আমরা সেই সহায়তাটা তুলে দিব।
এই শারদীয় দুর্গোৎসবের এই অনুষ্ঠানের উপস্থিত আমার বন্ধু জয়নাল আবদিন সরকার, জাকির ইসলাম ত্রিপদ, রুহুল আজম লুলু সহ সরোয়ার আলম বিপুল সহ সকল নেতৃবৃন্দ এবং ছাত্রদল যুব
জনাব নবীনাজ খান লোহানী বিপুল সাহেব, আমরা আজকে সকল পূজা মণ্ডপ পরিদর্শন করছি। আমরা এই পূজা মণ্ডপগুলি এইখানে যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, যাতে আপনারা শান্তিপ্রিয়ভাবে শান্তি শৃঙ্খলাভাবে এই পূজা মণ্ডপগুলি উৎসব উদযাপন করতে পারেন। সাধারণ সম্পাদক জনাব নবীনাজ খান লোহানী সাহেব, বিপুল ভাই সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা
হালিম ভাইকে তোমার ভাই আমার ভাই সবাই ধরো জোরছে বলো ভাই রে ভাই হালিম ভাই, হালিম ভাই, হালিম ভাই, হালিম ভাই, হালিম ভাই, খালি হালিম ভাই।
আপনারা সবাই সুন্দর মতো সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই শারদীয় দুর্গোৎসব পালন করবেন। আমরা আপনাদের এই আনন্দের সঙ্গে একমত আছি এবং একত্রিত আছি। হালিম ভাইয়ের পক্ষ থেকে তো সভাপতি করা যাবে।
হালিম ভাই, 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 খালি হালিম ভাই।
আপনারা দেখছেন আইএনবি টোয়েন্টি ফোর, জামালপুরের প্রতিচ্ছবি।